এই ফোলাটা কবে থেকে হয়েছে বলা হলো?
5 দিন হয়েছে।
5 দিন হলো।
হুম।
Large cervical lymph node swelling along with intense pain, there is so much tenderness. এই যে ছোঁয়া যাচ্ছে না, ছুতে গেলে ব্যথা বলছে। ব্যথা করছে?
হ্যাঁ,
খুব ব্যথা না অল্প স্বল্প?
অল্প স্যার।
এই যে টাচ করছি, টাচ করলে ব্যথা করছে? একটু জোরে টিপলে, হালকা জোরে টাচ করলে ব্যথা করছে।
হ্যাঁ,
একদম সেন্সিটিভ যে খুব একটা বেলেডোনার মতন সেরকম নেই, তবে গরম ভাব আছে জায়গাটা, হিট সেন্সেশন আছে, জায়গাটা ছুঁয়ে দেখলে বোঝা যাচ্ছে স্পর্শ করলে ব্যথা আছে, চাপ দিলে, that means tenderness is there. 4-5 দিন আগে হয়েছে এবং আমি পাস্ট হিস্ট্রিতে একটা আইসক্রিম খাওয়া এবং ঠান্ডা জল খাওয়ার একটা হিস্ট্রি পেলাম। জিভটা দেখলাম, আমি প্রথমে কুইক সিলভারের কথা মাথায় আসছিল, যেহেতু ব্যথাটা একদম ইন্টেন্স নেই বেলেডোনার মতন, তবে আসে, টাচ করলে ব্যথা হচ্ছে, কুইক সিলভার ভাবছিলাম। তো জিভটা দেখলাম, জিভটা দেখাও একবার, বড় করে জিভটা দেখাও। জিভটার মধ্যে সেরকম কুইক সিলভারের কিছু ব্যাপার নেই, ময়েস্ট আছে, but not so much flabby or imprinted teeth যেটা মাক্সল হয় বা কুইক সিলভার হয়, সেটা সেরকম কিছু নেই। গা হাত পা ব্যথা করছে? গা হাত পা ব্যথা নেই। আর অন্য কোনো সমস্যা? আর অন্য কিছু সমস্যা নেই। কখন ব্যথাটা বেশি বাড়ছে? সকাল, দুপুর, সন্ধ্যা, রাত, কোন টাইমে বেশি লাগছে ব্যথাটা?
রাত্রে।
রাত্রে বেশি লাগছে। So this is also another symptom of quicksilver. Always the every symptom or every problem aggravates at night. This symptom is present in Merc sol or quicksilver. তো কুইক সিলভার আছে। জল তেষ্টা কেমন? জল তেষ্টা কেমন?
জল তেষ্টা লাগছে সব সময় না, কিছুক্ষণ পর পর।
জল তেষ্টা স্বাভাবিক না খুব বেশি?
বেশি জল খেতে মন যাচ্ছে না কম?
কম।
ঠিক আছে। মাক্সল আরেকটা সাইন আছে, হাঁ করো, দাঁত ক্ষয় আছে, এই যে গর্ত দেখতে পাওয়া যাচ্ছে, লাস্ট দাঁতটা একটু, লাস্ট মলার যেটা সেটা একটু ক্ষয় হয়েছে এবং তার আগের মলার একটু গর্ত হয়ে আছে, খুব একটা নেই তবে আসে। ঠিক আছে, বন্ধ করে দাও।
মানে
আর অন্য কোনো সমস্যা হচ্ছে? মাথা ব্যথা হচ্ছে? জ্বর এসছিল?
না, জ্বর টর তো সেরকম।
কতটা লার্জ হয়ে আছে দেখুন, একদম পুরো বোঝা যাচ্ছে সামনে থেকে, ক্যামেরা বাদে এমনিতে আরও বোঝা যাচ্ছে। এই দিকটা দেখি, এদিকেও ফোলা আছে, তবে এই দিকের ফোলাটা হাত দিয়ে ছুলে বুঝতে পারা যাচ্ছে, এমনিতে ছবিতে বোঝা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমি এখন ডেডলি নাইট সেটই দেবো, বেলেডোনাই দেবো, 30 পোটেন্সি রিপিটেড ডোজে। পরে এটার ফলো আপ দেওয়ার চেষ্টা করবো, হয়তো বাক্স লাগতেও পারে পরে। Thank you.